আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং শুভ সকাল। বন্ধুরা, একেবারেই সকালবেলার এই ভিডিওটা করেছি। দেখুন এই জংলি ফুলটা দেখতে মাশাআল্লাহ এত সুন্দর যে আমরা মেয়েরা খোপায় হচ্ছে গাজরা ফুল যখন গুজে দেই না, সেটার মতো দেখতে এই ফুলটাকে লাগছিল। তো এই ফুলটা দেখে আর লোভ সামলাইতে পারি নাই, তো একটুখানি ভিডিও করে নিয়েছি। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি সকালবেলার আজকে অল্প একটু ভিডিও করেছি। আর আকাশটাকে দেখুন, মনে হচ্ছে যেন কোনো আর্টিস্ট এটাকে হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিয়ে এটাকে পেন্টিং করে রেখেছে। এত সুন্দর আকাশটাকে লাগছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মনে হচ্ছিল যে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু ওই দিন আসলে বৃষ্টিটা হয় নাই। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তবে আজকে আমি আপলোড করছি বা ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু একেবারে চলে আসলাম বিকেলবেলা। আমরা কিন্তু বিরামপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকে থাকছে বিরামপুর নিয়ে কিছু হচ্ছে ব্লগ ভিডিও। বিরামপুরটা আসলে দেখতে কেমন এবং বিরামপুরে কি কি পাওয়া যায় এবং আমরা বিরামপুর গিয়ে কি কি করি, তো আমাদের সঙ্গেই থাকুন আর দেখতেই থাকুন আমরা আজকে কি কি কেনাকাটা করলাম। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু বিরামপুরে একদম ভিতরে, শহরের ভিতরে প্রায় চলে এসেছি। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা সব স্বপ্ন শপিং কমপ্লেক্সে পৌঁছে যাব, যেটার উদ্দেশ্যে আমরা আজকে এসেছি। আর আমরা কিন্তু প্রত্যেক মাসেই এই স্বপ্ন শপিং কমপ্লেক্সে আসি কিছু কেনাকাটার জন্য। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু স্বপ্নতে চলে এসেছি। বাট একটা দুঃখের বিষয়, আমরা কিন্তু ভাইয়াদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে এখানে কিন্তু ভিতরের ভিডিও করার পারমিশন নাই, তাই কিছু করার আর নাই, এই বাইরের ভিডিওটুকুই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি কেনাকাটা করতে। তো আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটা তো হয়ে গিয়েছে। আপনার ভাইয়া যে ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়েছে, কিছু ব্যাগ আমার হাতেও আছে। তো এখন আমরা হচ্ছে চলে যাব একবারে পুরনো সেই টেলার্স আঙ্কেলের খোঁজে। আর এর ফাঁকে কিন্তু আমি আইসক্রিম খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে রোবাস্তো পোলারের, এটা কিন্তু আমার একটা খুবই পছন্দের আইসক্রিম। আমি বাইরে বের হলেই কিন্তু এই আইসক্রিমটা খেয়ে থাকি। আর হচ্ছে ও তো হচ্ছে আপনারা জানেন গিটারিস্ট প্লাস সিঙ্গার, ও হচ্ছে ঠান্ডা খেতেই চায় না, তাও আমি জোর করে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম যে একটুখানি টেস্ট করে দেখো, এটা যে আমার কাছে কি ভালো লাগে এই আইসক্রিমটা, কি বলবো, সত্যি এটার টেস্টটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। তো আমরা খুঁজতে খুঁজতে কিন্তু একদম সেই গন্তব্যে পৌঁছে গিয়েছি, সেই 20 বছর 22 বছর পুরনো সেই টেলার্স আঙ্কেলের খোঁজে।
আমাদেরকে যে লোকেশন জানিয়েছিলেন অবশেষে কিন্তু আমরা সেই গন্তব্যে এসে পৌঁছে গিয়েছি, সেই কলেজ বাজারের বটতলাতে। অনেক খোঁজাখুঁজির পর অনেক দোকানদার ভাইয়ারা আমাদেরকে হেল্প করেছেন আকরাম আঙ্কেলের সেই টেলার্স খুঁজে দিতে। তো অবশেষে পেয়ে গেছি, এই সামনেই হচ্ছে সেই আকরাম আঙ্কেলের টেলার্স। তো আমার হাজব্যান্ড খুশিতেই সে এগিয়ে যাচ্ছে আগে, আমাকে পিছনেই রেখে। সত্যি বন্ধুরা, ছোটোবেলাটা অনেক মধুময় হয়ে থাকে, সেই স্মৃতিগুলো কখনোই আসলে ভোলা যায় না। তো আঙ্কেলকে হচ্ছে সালাম জানালো, আমিও সালাম জানালাম। আর ফার্স্ট টাইম কিন্তু আঙ্কেল আমাকে দেখছে, আঙ্কেল তো সেই খুশি আমাদেরকে দেখে। আঙ্কেল আমাদেরকে বসতে বললেন। তো আঙ্কেলের নাম হচ্ছে, এই দোকানের নাম হচ্ছে আকরাম টেলার্স। এই হচ্ছে সেই আঙ্কেলের কাছে আমার হাজব্যান্ড ছোটোবেলায় সব রকম পোশাকই তার হাতে তৈরি করে নিতেন। আর তার গল্প আমি এত শুনেছি বিয়ের পর কি বলবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তাকে যে খুঁজে পেয়েছে এতেই আমি অনেক খুশি। আর এখানে হচ্ছে ভাইয়ার দেয়া, সোহাগ ভাইয়ার দেয়া গিফট করা সেই পোশাকটাই আজকে তৈরি করছে। আমার হাজব্যান্ড বলছে যে আমার প্রিয় মানুষের দেয়া গিফটটা আমি আমার প্রিয় মানুষের কাছেই আজকে তৈরি করে নিচ্ছি, আমার কাছে আজকে খুবই ভালো লাগছে। তো আঙ্কেল মাপ নিচ্ছে, আমি হচ্ছে এখানে বসে দেখছি তার মাপ নেওয়া। এবং আঙ্কেল হচ্ছে মাঝে মধ্যেই আমার সঙ্গে গল্প করছে, আমার হাজব্যান্ডের সঙ্গে বা আমাদের ফ্যামিলি সম্পর্কে গল্প করছে। আঙ্কেলের এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। আর কি বলবো, পাশে যিনি বসে আছেন মুরব্বী, তিনিও অনেক ভালো, আমাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করেছেন। আর আঙ্কেল আমাদেরকে যা আপ্যায়ন করেছে বলে বোঝাতে পারবো না, এবং আঙ্কেলের ব্যবহার বিশেষ করে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আঙ্কেলের হাতে লেখাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখছি, যদিও বা আমি এগুলো বুঝি না, আঙ্কেলের হাতে লেখা কিন্তু অনেক সুন্দর। তো এদিকে মাপ নেওয়া হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছে। আমরা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে বিদায় নিব, কারণ অনেকটাই কিন্তু রাত হয়ে গিয়েছে আমাদের শপিংগুলো সারতে। তো এদিকে প্যান্টেরও মাপ নিয়ে নিচ্ছে আঙ্কেল। তো আর বেশিক্ষণ থাকবো না এখানে, আর কিছুক্ষণের মধ্যে চলে যাব। আঙ্কেল কিন্তু আমাদের খুব জোর করছিলেন তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমার হাজব্যান্ড এখন হাত মুলাকাত করে আঙ্কেলকে হচ্ছে বিদায় জানিয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ব। তো আঙ্কেলকে আমি বলছিলাম যে আমাদের বাসায় অবশ্যই আঙ্কেল বেড়াতে আসবেন। আর এই মুরব্বিকেও আমি সালাম জানিয়ে আমরা চলে যাচ্ছি এখন আবারও সেই পুরনো ওই জায়গাতে যেখান থেকে আমরা শপিং করে এসেছি। আমরা কিন্তু উল্টো সাইডে চলে এসেছিলাম, আবারও ওখানে ব্যাগ নিচ্ছি, কারণ আমরা যদি সেই বিখ্যাত নান্না বিরিয়ানি হাউজে চলে যেতাম তাহলে কিন্তু আমাদের এই টেলার্সটা খুঁজতে অনেক রাত হয়ে যাইতো। আর আমার হাজব্যান্ড বারবার বলছিলেন যে হচ্ছে আঙ্কেল নাও থাকতে পারে, তিনি হয়তো বা চলেও যাবে। তো সেই জন্য আমরা আগে এখানে এসেছি।
তো এখানে আমি হচ্ছে দাঁড়িয়ে আমি হচ্ছে গাড়ির জন্য আমরা ওয়েট করছিলাম। তো এই মাছগুলো এত সুন্দর নড়ছিল, তো আমি আর লোভ সামলাইতে না পেরে আমি ভিডিও করছি। তো দোকানদার আঙ্কেল আমাকে বলছিলেন যে তুমি কি করছো, মাছের ভিডিও করো করো, কোনো সমস্যা নাই, আমার সাথেও করিও। আমার যা হাসি পাচ্ছিল ওই সময়টা। তো এইখানকার ভিডিওটা করার একটা উদ্দেশ্য, এই সেই বিখ্যাত এখানে বটগাছ আছে, এটাকেই হচ্ছে বটতলা বলে কলেজ বাজারের। তো যারা আকরাম আঙ্কেলের দোকানটা হচ্ছে খুঁজে পেতে চান, অবশ্যই বিরামপুরের বটতলা কলেজ বাজারে চলে আসবেন। আঙ্কেলের দোকানটা হচ্ছে আকরাম টেলার্স, ওনার হাতে সেলাই কিন্তু খুবই ভালো। তো আমরা হচ্ছে সিএনজিতেও, এটা অটো মনে হয় মেবি, অটোরিকশাতে উঠে পড়েছি। আমরা কিন্তু আবারও সেই স্বপ্ন শপিং কমপ্লেক্সের পাশেই চলে যাচ্ছি নান্না বিরিয়ানি হাউস খোঁজার জন্য। দেখাই যাক সেখানকার হচ্ছে বিরিয়ানি কেমন এবং খেতে কেমন লাগে। যদিও বা অনেকটাই রাত হয়ে গিয়েছে, কিন্তু করার তো কিছুই নাই। তো এই তো হচ্ছে আমরা চলেই এসেছি প্রায় কাছাকাছি, এই যে স্বপ্ন শপিং পার হয়ে গেলাম আর চলে এলাম নান্না বিরিয়ানি হাউসে। তো বন্ধুরা কি আর বলবো, যে খেতে চেয়েছিলাম মোরগ পোলাও, বাট ওনারা আমাকে এক প্লেট পোলাও আর হচ্ছে একটা চিকেনের রান ধরিয়ে দিয়ে, লেগ পিস ধরিয়ে দিয়ে চলে গিয়েছে। ওনাদের অবশ্য দোষ নাই, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আর এই জন্যই হয়তো বা হচ্ছে সব রকম খাবার শেষ হয়ে গিয়েছিল। আর খাবারটা প্রথমবার দেখে আমার একটুখানি মন খারাপ হয়েছিল, যদিও বা খাবারকে অপমান করতে নাই, নিন্দা করতে নাই, মানে চালটা আর কি বিরিয়ানির চাল সব ক্ষেত্রে আর কি চিকন হয়ে থাকে, কিন্তু এখানকার বিরিয়ানির চালটা না অনেক মোটা ছিল। তবে একটা বিষয় আনন্দের বা আলহামদুলিল্লাহ, আমি যখন খাবারটা মুখে দিয়েছিলাম আমার কাছে খুবই ভালো লেগেছে, খাবারটা কিন্তু অনেক টেস্টি ছিল। তো আমার হাজব্যান্ড খাচ্ছে, আমার হাজব্যান্ডের একটুখানি ভিডিও করে নিয়েছি। আর বিশেষ করে এই পানিটার কথা না বললেই না, প্রচুর প্রচুর গরমের মধ্যে ওনারা কিন্তু এই ঠান্ডা পানিটা দিয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি দেখেন বসে বসে আমার আঙ্গুলেরও ভিডিও করেছি, সেটা করার একটা উদ্দেশ্য, এটা কিন্তু সৌদি থেকে আমার খালামণি আমাকে গিফট করেছেন, আর সেটা দেখতে এত সুন্দর যে কি বলবো, কিন্তু ক্যামেরাতে ঘোলা দেখা যাচ্ছে। তো ইতি খালামণি আমাকে এটা গিফট করেছে, খালামণিকে কিন্তু কখনো আমি ধন্যবাদ জানাইনি। আর প্রিয় মানুষরা ভালোবেসে কিছু গিফট করলে কিন্তু ধন্যবাদ দিতে হয় না। তাই খালামণি যদি আজকে আমার এই ভিডিওটা দেখছে, খালামণিকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমরা কিন্তু এখন রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আমি কিন্তু আজকের ভিডিওতে সব কিছু দেখাতে চেয়েছিলাম যে কি কি কেনাকাটা করলাম। তো আজকে যদি আমি দেখিয়ে দিই তাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আমি কিন্তু নেক্সট পার্টে অবশ্যই দেখাবো যে আমরা স্বপ্ন থেকে কি কি কিনলাম এবং স্বপ্ন শপিং কমপ্লেক্সে কি কি পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি।
এতক্ষণ ধরে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।